সাধারণত চন্দ্রের ঘরে শুক্র ভালো ফল দিয়ে থাকেন এবং শুক্রের যে ফলদান ক্ষমতা সেটা কিন্তু এই রাশিতে অনেকটাই বেড়ে যায়। খুব সহজভাবেই কর্কট রাশিতে স্থিত এই শুক্র ইচ্ছা পূরণের কারক গ্রহ হয়ে উঠতে পারেন। দরকার আপনার কুণ্ডলিতে এই মুহূর্তে কিছুটা সুস্থ গ্রহ সংস্থান এবং তার সাপেক্ষে একটা ভালো গ্রহ দশা। শুক্র লগ্নে বসে থাকার কারণে ভালো ট্রিটমেন্ট পাবেন কর্কট এবং যেহেতু শুক্র একাদশপতি চতুর্থপতি, তার জন্য কর্কটের স্থিরতা স্থিতিশীলতা বাড়তে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই কর্কট রাশি কর্কট লগ্নের মানুষদের ব্যক্তিত্ব প্রকাশিত হতে দেখতে পাওয়া যাবে। তারা নিজেদেরকে উন্নততর অবস্থায় নিয়ে যেতে পারবেন। মানুষের সঙ্গে সমাজের সঙ্গে তাদের সম্পর্ক আরও বেটার হতে দেখতে পাওয়া যাবে। শুক্র তাদের লগ্ন বা রাশির উপরে আসার সাথে সাথে তাদের ক্রিয়েটিভিটি বাড়বে এবং সেই সংক্রান্ত প্রশিক্ষণ শিক্ষা গ্রহণের মানসিকতা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সময় কিন্তু কর্কট ভালো গুরু খুঁজে পাবেন। প্রফেশনাল ফিল্ডে কর্কটের উন্নতি স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে। ফাটকা টাকা পয়সা পাওয়ার সম্ভাবনা সেটা বাড়বে এবং তার সঙ্গে সঙ্গে অর্থনৈতিক উন্নতি যে পথে হতে পারে কর্কটের ক্ষেত্রে সেই দিকে কর্কট কিন্তু এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এই সময়ের মধ্যে একটা বড় সময় আমরা বৃহস্পতি মঙ্গল সংযোগ দেখতে পাবো, সেটা কর্কটের একাদশে ঘটবে। ফলে কর্কটের ইমপ্রুভমেন্ট রেট সেটা কিন্তু বাড়বে। আর শুক্রের এই যে সঞ্চার, কর্কট রাশিতে শুক্রের এই যে অবস্থান, এটাকে প্রভাবিত করবে শনি, বৃহস্পতি, মঙ্গল ইত্যাদি গ্রহ। নমস্কার, Rishibani institute of Vedic astrology এবং আদিশক্তিপীঠের পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় শুক্রের সঞ্চার, কর্কট রাশিতে শুক্রের প্রবেশ। শুক্র গ্রহ যাকে আমরা কামনা, বাসনা, প্রেম, ভালোবাসা, ইচ্ছা, আশা নিবারণের গ্রহ হিসেবে ধরে থাকি, যে আমাদের মূলত সমৃদ্ধি দিয়ে থাকে, যে গ্রহটি আমাদেরকে ঐশ্বর্য দিয়ে থাকে, যার মাধ্যমে আমরা বিলাসিতা প্রাপ্ত হয়ে থাকি, সেই গ্রহটি কিন্তু কর্কট রাশিতে সঞ্চারিত হতে চলেছে। আগামী ৭ই জুলাই কর্কট রাশিতে শুক্র প্রবেশ করবে এবং ৩১শে জুলাই পর্যন্ত শুক্রকে আমরা কর্কটেই দেখতে পাব। এবং এই অল্প সময়ের মধ্যে শুক্রর কিন্তু তিনবার নক্ষত্র পরিবর্তন হবে। প্রথমেই শুক্র পুনর্বসু নক্ষত্রে থাকবে ৭ তারিখ থেকে ১০ তারিখ পর্যন্ত।
10 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত শুক্রের অবস্থান পুষ্যা নক্ষত্রে এবং তারপরে অর্থাৎ 21 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত শুক্রকে আমরা দেখতে পাব অশ্লেষা নক্ষত্রে। কর্কট রাশিতে এই শুক্রের সঞ্চার এটা কেমন রেজাল্ট দেবে? সাধারণত চন্দ্রের ঘরে শুক্র ভালো ফল দিয়ে থাকেন এবং শুক্রের যে ফলদান ক্ষমতা সেটা কিন্তু এই রাশিতে অনেকটাই বেড়ে যায়। খুব সহজভাবেই কর্কট রাশিতে স্থিত এই শুক্র ইচ্ছা পূরণের কারক গ্রহ হয়ে উঠতে পারেন। দরকার আপনার কুণ্ডলিতে এই মুহূর্তে কিছুটা সুস্থ গ্রহ সংস্থান এবং তার সাপেক্ষে একটা ভালো গ্রহ দশা। সেই ক্ষেত্রে আপনি অতি সহজেই প্রচুর অ্যাচিভ করতে পারবেন। আপনার জীবনে প্রচুর উন্নতির একটা জায়গা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। আজকে আমরা আলোচনা করব কর্কট রাশি নিয়েই, অর্থাৎ কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষরা শুক্রের এই সঞ্চারের ফলে কোন দিক থেকে উপকৃত হতে পারেন, কোন দিক থেকে তাদের জীবনে উন্নতি আসতে পারে। চারটি ক্ষেত্রে কর্কটের ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। তার মধ্যে প্রথমটি হলো শরীর স্বাস্থ্যের উন্নতি। শুক্র লগ্নে বসে থাকার কারণে ভালো ট্রিটমেন্ট পাবেন কর্কট এবং যেহেতু শুক্র একাদশপতি চতুর্থপতি, তার জন্য কর্কটের স্থিরতা স্থিতিশীলতা বাড়তে দেখতে পাওয়া যাবে। শারীরিক দিক থেকে যাদের অবক্ষয় হচ্ছিল তাদের এই অবক্ষয় থেকে বেরিয়ে আসার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষদের ব্যক্তিত্ব প্রকাশিত হতে দেখতে পাওয়া যাবে। তারা নিজেদেরকে উন্নততর অবস্থায় নিয়ে যেতে পারবেন। মানুষের সঙ্গে, সমাজের সঙ্গে তাদের সম্পর্ক আরও বেটার হতে দেখতে পাওয়া যাবে। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষরা নিজেদেরকে উপলব্ধি করতে পারবেন। নিজেদের অবস্থার উন্নতি করার মানসিকতা সেটাও তাদের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। পরবর্তী যে ক্ষেত্রটিতে কর্কটের ইমপ্রুভমেন্ট হতে দেখতে পাওয়া যাবে সেটি হলো গৃহ। প্রথমেই বাড়ির সৌন্দর্য বৃদ্ধি পাবে। বাড়িতে কিছু এমন এমন জিনিস কর্কট নিয়ে আসবেন যেগুলির মাধ্যমে বাড়ির সৌন্দর্য বৃদ্ধি পায়। বাড়িটা দেখতে আর একটু সুন্দর হয়ে উঠবে এমন কিছু শোপিস, এমন কোনো ফার্নিচার, সেগুলো কর্কট কিনে আনবেন এবং তার ফলে কর্কটের বাড়ি ঘর এগুলোর ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। গৃহ সংক্রান্ত যে কোনো সমস্যা, একটা আইনি সমস্যা হতে পারে, আর একটা হচ্ছে প্রাকৃতিক সমস্যা বা বাস্তু সমস্যা হতে পারে। এই সমস্যাগুলি নিবারণের একটা সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। আপনার বাড়ির যে অশান্তিগুলি ছিল, আপনার বাড়ির যে ডিস্টারবেন্সেসগুলি ছিল, সেগুলো ক্লিন হতে দেখতে পাওয়া যাবে। ধীরে ধীরে বাড়ির অবস্থা আরেকটু বেটার, আরেকটু বেটার এটা হয়ে উঠবে। যারা বাড়ি বিক্রি করতে চাইছেন কিংবা যারা বাড়ি ক্রয় করতে চাইছেন, উভয়ের ক্ষেত্রেই কিন্তু ভালো খবর আসতে দেখতে পাওয়া যাবে। পারিপার্শ্বিক ক্ষেত্রে কিছু নতুন বন্ধু সৃষ্টি হবে এবং কিছু বিপরীত লিঙ্গের মানুষদের সঙ্গে নতুন করে বন্ধুত্ব সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে এবং এই মানুষগুলোর কিন্তু আপনার জীবনে একটা ইম্প্যাক্ট সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ নতুন করে যে বন্ধুত্বগুলো সৃষ্টি হবে তারা কিন্তু কর্কটের জীবনে কিছু পরিবর্তন নিয়ে আসবে। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষরা সাধারণভাবে চঞ্চল এবং ক্রিয়েটিভ। শুক্র তাদের লগ্ন বা রাশির উপরে আসার সাথে সাথে তাদের ক্রিয়েটিভিটি বাড়বে এবং সেই সংক্রান্ত প্রশিক্ষণ, শিক্ষা গ্রহণের মানসিকতা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে।
এই সময় কিন্তু কর্কট ভালো গুরু খুঁজে পাবেন। সেই মানুষ যারা তাকে ট্রেনিং দিয়ে প্রশিক্ষিত করে আরেকটু এগিয়ে দিতে সক্ষম, সেই ধরনের গুরুর অনুসন্ধানে সক্ষম হবেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা। পারিপার্শ্বিক পরিবেশের প্রভাব এটা কর্কটের উপরে বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এই প্রভাব কিন্তু পজিটিভ, বেনিফিশিয়াল ইম্প্যাক্ট। পারিপার্শ্বিক ক্ষেত্রের প্রভাব, বন্ধু বান্ধব, পরিবেশ, প্রতিবেশী, তারা কিন্তু কর্কটের জীবনকে একটু স্মুথ করে তোলার চেষ্টা করবেন। সমস্যাগুলোকে বন্টন করে নেওয়া, মানুষের পাশে গিয়ে দাঁড়ানো, এগুলি আমরা প্রতিবেশীদের কাছ থেকে দেখতে পাব। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষদের মাথা কিন্তু এই সময় গরম থাকবে। নিজের উপরে নিয়ন্ত্রণ না রাখতে পারলে হঠাৎ হঠাৎ করে ইমোশনাল হয়ে পড়তে পারেন এবং আপনার ইম্পালসিভ বিহেভিয়ারের কারণে প্রচুর শত্রু সৃষ্টি হতে পারে। আপনার প্রেম ভালোবাসার মানুষ তিনিও কিন্তু আপনার বিপক্ষে চলে যেতে পারেন। তৃতীয় যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে সাকসেস এবং ইনকাম। প্রফেশনাল ফিল্ডে কর্কটের উন্নতি স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে। ফাটকা টাকা পয়সা পাওয়ার সম্ভাবনা সেটা বাড়বে এবং তার সঙ্গে সঙ্গে অর্থনৈতিক উন্নতি যে পথে হতে পারে কর্কটের ক্ষেত্রে, সেই দিকে কর্কট কিন্তু এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। খুব সহজভাবেই কর্কট নিজেকে নিয়ে ভাবনা চিন্তা করবেন। ডেভেলপমেন্ট রেট এইটা কিন্তু কর্কটের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষদের মধ্যে সেলফ ডেভেলপমেন্টের মানসিকতা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং পেশাগত ক্ষেত্রে কর্কটের সাকসেস বাড়বে। আপনারা যেটা চাইছিলেন, আপনাদের যেটা ইচ্ছে, আপনারা যেটা ভাবছিলেন যে এটা হলে আমার জীবনটা আর একটু স্মুথ হয়ে উঠতে পারত, সেই ধরনের ঘটনাগুলি কিন্তু কর্কটের ক্ষেত্রে ঘটতে দেখতে পাওয়া যাবে। ব্যবসায়িক ক্ষেত্রে স্থিতিশীলতা বাড়বে, টাকা পয়সা ইনভেস্টমেন্ট এবং গুড রিটার্ন সেটা কিন্তু করতে সক্ষম হবেন কর্কট। এই সময়ের মধ্যেই একটা বড় সময় আমরা বৃহস্পতি মঙ্গল সংযোগ দেখতে পাবো, সেটা কর্কটের একাদশে ঘটবে। ফলে কর্কটের ইমপ্রুভমেন্ট রেট সেটা কিন্তু বাড়বে। আর শুক্রের এই যে সঞ্চার, কর্কট রাশিতে শুক্রের এই যে অবস্থান, এটাকে প্রভাবিত করবে শনি, বৃহস্পতি, মঙ্গল ইত্যাদি গ্রহ। তবে তার সঙ্গে সঙ্গে রাহুও আছে, সেই কথাটি আমরা পরে বলবো। এবং খেয়াল রাখতে হবে এই রাহুর ইম্প্যাক্ট কিন্তু অনেক বেশি স্ট্রং, কারণ জলরাশিতে রাহু, মীন রাশিতে রাহু অবস্থান করে রয়েছে। কর্কটের উপরে তার ইম্প্যাক্ট যেহেতু নবমভাবে রয়েছে সেটা অনেকটাই বেশি এবং জলতত্ত্বে শুক্র, রাহু এদের উভয়েরই কিন্তু অ্যাক্টিভিটি সেটা বাড়তে দেখতে পাওয়া যায়। যাই হোক না কেন, পরবর্তী যে বিষয়টি হলো সেটি হলো বিবাহ এবং বিবাহিত জীবন। এই ক্ষেত্রে কর্কটের কিন্তু অ্যাডজাস্টমেন্টের কিছু অভাব দেখতে পাওয়া যাবে। তবে প্রেমের ক্ষেত্রে কর্কট ভীষণ অ্যাক্টিভ এবং প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্র থেকে যেমন উপহার প্রাপ্তি, কিছু গিফট পাওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক তেমনভাবেই প্রেমের কারণে কিন্তু ব্যয় বৃদ্ধির সংযোগও দেখতে পাওয়া যায়। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষদের বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে পারে, বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা। হঠাৎ করেই বিয়ের কথাবার্তা হলো, বিয়ের কথাবার্তা ফাইনাল হলো, দিনের দিনই আপনার বিয়ে হলো, এই ঘটনাও কিন্তু কর্কটের ক্ষেত্রে ঘটতে পারে। এবং যদি কর্কটের ক্ষেত্রে এই ঘটনা ঘটে তাহলে পরের দিন থেকে কিন্তু কর্কটকে বেশ কিছু অশান্তিও ফেস করতে হবে।
নতুন সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা এবং যেহেতু কর্কটের ওপরেই শুক্র রয়েছে, তার উপরে রাহুর দৃষ্টি রয়েছে, তার ফল কিন্তু বেশ কয়েকটি হতে পারে। হঠাৎ অর্থপ্রাপ্তি এবং প্রচুর অর্থপ্রাপ্তি, বাকি জীবন পায়ের উপরে পা রেখে মহা আনন্দে কাটিয়ে দেওয়ার সম্ভাবনা এটা কর্কটের ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। অর্থাৎ কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষদের ইমিডিয়েট রাতারাতি ভাগ্যের পরিবর্তনের সম্ভাবনা সেটা তৈরি হতে পারে। দ্বিতীয়ত, কর্কট রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের প্রিয় বস্তুর হানি, অর্থাৎ খুব পছন্দের ছিল আপনার একটা ল্যাপটপ, খুব পছন্দের ছিল আপনার একটা ক্যামেরা, সেটা হারিয়ে গেল, চুরি হয়ে গেল। খুব শখ করে একটা আইফোন কিনেছিলেন, সেই ফোনটা হাত থেকে খোয়া গেল, বুঝতেই পারছেন না, মনেই করতে পারছেন না কোথায় চলে গেল সেই আইফোন। কর্কটের ক্ষেত্রে এটাও হতে পারে। তৃতীয়ত, আপনার নৈতিক চরিত্রের স্খলন, এটা হওয়ার সম্ভাবনা রয়েছে। দীর্ঘদিন ধরে বিবাহিত জীবনে আপনি রয়েছেন, কখনোই কিন্তু আপনি পথভ্রষ্ট হননি। হঠাৎ করেই কোনো একজন মানুষ আপনার জীবনে এসে সমস্ত সিস্টেম চেঞ্জ করে দিল, আবার আপনি প্রেমে পড়লেন। এই ঘটনা কিন্তু কর্কটের ক্ষেত্রে ঘটতে পারে। জীবনকে নতুন করে উপভোগ করার পথে আরেক ধাপ এগিয়ে যাওয়ার সম্ভাবনা কর্কটের ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। এরই সঙ্গে সঙ্গে চতুর্থত যেটি হতে পারে, কর্কট রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু অ্যাডিকশনের শিকার হতে পারেন। বিশেষ করে মদ্য জাতীয় উত্তেজক পানীয়র প্রতি আকর্ষণ সেটা প্রবলভাবে বাড়তে পারে এবং তার একটা ইম্প্যাক্ট তীব্রভাবে আপনার এবং আপনার পরিবারের উপরে পড়তে পারে। সুতরাং কর্কটের উপরে এই শুক্র সঞ্চারের কি কি প্রভাব আসতে পারে তার একটা সাধারণ বার্তা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। নাক্ষত্রিক আলোচনায় আমরা চলে যাব, তবে খেয়াল রাখতে হবে আপনার জন্মকুণ্ডলিতে শনির অবস্থান, বৃহস্পতির অবস্থান, তারাই কিন্তু আলটিমেটলি এই সময় আপনাকে নিয়ন্ত্রণ করবে। তার সঙ্গে সঙ্গে আপনার বর্তমান দশা, অন্তর্দশা এবং প্রত্যন্তর দশা অধিপতির প্রভাব সেটাও কিন্তু অনেকটাই বেশি। তাই দুশ্চিন্তা, ঘাবড়ে যাওয়া, অতি উৎসাহ কোনোটারই প্রয়োজনীয়তা নেই। অপেক্ষা করুন কোন বিষয়টি ঘটতে চলেছে, সেই অনুযায়ী সিদ্ধান্ত গ্রহণ করুন। প্রয়োজনে আপনার জ্যোতিষ বন্ধুর পরামর্শ এবং সহযোগিতা গ্রহণ করুন। এরপরে চলে আসা যাক নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন পুনর্বসু। কাজের চাপ বাড়তে দেখতে পাওয়া যাবে, প্রেমে পড়তে পারেন নতুন করে, আবার পুরনো প্রেম সেটাও ফিরে আসতে পারে। বিলাসিতার প্রতি আগ্রহ আকর্ষণ বাড়বে। পেশাগত প্রশিক্ষণে সাকসেস রেট অনেকটাই বেশি। স্বল্পকালীন বিদেশ যাত্রার সম্ভাবনা সৃষ্টি হতে পারে। বাবার স্বাস্থ্য নিয়ে প্রবল দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অর্থভাগ্য ভালো, ব্যবসায় উন্নতি করতে পারছেন আপনি। পরবর্তী নক্ষত্র পুষ্যা, কর্কটের 3 ডিগ্রি 20 মিনিট থেকে 16 ডিগ্রি 40 মিনিট পর্যন্ত এর অবস্থান।
পারিবারিক অশান্তির কারণে একটু আলাদা আলাদা হওয়ার চেষ্টা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। মায়ের সঙ্গেও সম্পর্ক কিছুটা খারাপ হতে পারে। ইলেকট্রনিক জিনিসপত্র নষ্ট হওয়ার কারণে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা, মানসিক অস্থিরতা বাড়তে চলেছে। মেন্টাল স্ট্রেস এটা মারাত্মক আকার ধারণ করতে পারে, ডিপ্রেশনে পড়তে পারেন পুষ্যা। অতিরিক্ত খরচ অ্যাভয়েড করার চেষ্টা আপনার অবশ্যই করা উচিত। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা বাড়ছে। পুরনো শত্রুতা বাড়তে দেখতে পাওয়া যাবে। হাঁটু, কোমর ইত্যাদি ক্ষেত্রে আঘাতপ্রাপ্ত হতে পারেন। নতুন পোশাক, নতুন উপহার ইত্যাদি প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। পেশাগত অস্থিরতা কাটিয়ে একটু সুস্থ জীবনের দিকে অগ্রসর হতে পারবেন পুষ্যা। পরবর্তী এবং কর্কটের শেষ নক্ষত্র অশ্লেষা। বাবার সঙ্গে সম্পর্ক একটু খারাপ হতে পারে। পৈতৃক সম্পত্তি বন্টনের ক্ষেত্রে আপনাকে পীড়া দেওয়ার চেষ্টা করা হচ্ছে। কোনো একটা ডিল কমপ্লিট হয়েও হচ্ছে না, এমন সিচুয়েশন ক্রিয়েটেড হতে পারে। জীবনে অনেকটা এগিয়ে গিয়েও আবার পিছিয়ে আসার প্রবণতা সেটা দেখতে পাওয়া যাবে। মানসিক অস্থিরতা বাড়তে চলেছে। বাড়ি পরিবর্তনের সংযোগ দেখতে পাওয়া যায়। নতুন বাড়ি ক্রয় করার দিকে এক ধাপ এগিয়ে যেতে পারেন অশ্লেষা নক্ষত্রের জাতক বা জাতিকা। সন্তান ভাগ্য মাঝারি, সন্তানেরও কিন্তু বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে। সন্তানের অতিরিক্ত ব্যয়ের কারণে আপনি কিছুটা সমস্যায় পড়তে পারেন। তাহলে কর্কট রাশি এবং তার তিনটি নক্ষত্রের মানুষদের জীবনে শুক্রের এই সঞ্চার কি প্রভাব নিয়ে আসতে চলেছে এটা আমরা উপলব্ধি করতে পারলাম। এটি শুভ সঞ্চার, আপনাদের জীবনে উন্নতি নিয়ে আসার জন্য এই সঞ্চারটি এফেক্টিভ। শুক্রকে প্রভাবিত করবার জন্য, শুক্রের থেকে আর একটু বেটার রেজাল্ট পাওয়ার জন্য আমরা সিজনাল ফ্রুটস অর্থাৎ সময়ের সঙ্গে সঙ্গে যে ফলগুলি আসে এবং তার মধ্যে যেগুলি মিষ্ট স্বাদযুক্ত সেগুলিকে গ্রহণ করতে পারি। আম খাওয়া এই সময় আপনাদের জন্য যথেষ্টই শুভ। ক্রিস্টাল মালা ধারণ করতে পারেন, ধারণ করতে পারেন ক্রিস্টাল ব্রেসলেট। তারই সঙ্গে সঙ্গে সিট্রিন ব্রেসলেট এটাও আপনাকে ধারণ করতে হবে এবং শুক্র বৃহস্পতি কম্বিনেশনই আপনার জীবনে উন্নতি নিয়ে আসবে। হঠাৎ করে জীবনে পরিবর্তন আনবার ক্ষমতা এই কম্বিনেশনের আছে। খেয়াল রাখতে হবে একাদশে বৃহস্পতি, লগ্নে শুক্র, এটা কিন্তু প্রায় 12 বছর পরে আবার আপনার জীবনে আসবে, তাই এটাকে কাজে লাগাতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আরও আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।